একটা কথাই বলবো, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথাবার্তা বলে।
হুম হুম
কেউ বলে এডিএল সিমের বাচ্চা, কেউ বলে এ গেটের বাচ্চা, কেউ বলে ভারত থেকে আনা বাচ্চা, কেউ বলে 320 ভোল্টের বাচ্চা। এইগুলা কেউ কোনো কিছুই জানে না, ঠিক আছে? সবাই কিনে আনে বিক্রি করে। বড় বড় ফার্ম থেকে কেউ কিনে আনে, কেউ হাট থেকে কিনে আনে আসলে অ্যাডের মাধ্যমে আমরা বিক্রি করি। আমরা চেষ্টা করি অনলাইনে যারা বিক্রি করি তারা চেষ্টা করি ভালো কোয়ালিটির গরু দেওয়ার জন্যে, যেন আমাদের ব্যবসাটা দীর্ঘস্থায়ী থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং আমি চেষ্টা করি, আমি মনির, আমার কাছে সবসময় দর্শক ভাইরা দামে কম মানে ভালো পাবে এবং বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যে মনির ভাই মানে দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা আচ্ছা
ভাই আমি আজকে যে দামে দর্শক ভাইদের গরু রেডি বাচ্চা দেব, রেডি গরু দেব, সেই দামের বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ গরু দিতে পারবে না এত কম দামে।
হুম হুম এত কম দামে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
না ভাইজান, বাংলাদেশ চ্যালেঞ্জ আমার কাছে। জি ভাই, বুকে সাহস আছে,
আচ্ছা, একদম সীমিত দামের মধ্যে রেডি বকনা পাবো আপনার কাছ থেকে।
একদম সীমিত দামের মধ্যে রেডি বকনা বাচ্চা দিব ভাইজান।
কয় টাকা রেডি গরু থাকছে আজকে ভাই?
আজকে রেডি গরু থাকছে 3টা ভাইজান।
আচ্ছা, তিনটা রেডি বাচ্চা এবং একটা ছোট বাচ্চা।
জি ভাইজান, অবশ্যই নেন ভাই, চলেন।
চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। শুরুতেই এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই গেটের ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাইজান, এটার বয়স আছে আপনার হচ্ছে 9 মাস প্লাস মাইনাস।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কত মাস হবে ভাই? 9 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি ভাইজান,
প্রতিটি গরু সুস্থ সবল একদম।
একদম প্রতিটি গরুই পরিপূর্ণ সুস্থ এবং খাওয়া দাওয়াও পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসবে?
এবং দেখান এত সুন্দর, কত লিটার দুধ হবে আমি নিজেও করতে পারবো না ভাই। ফার্স্টে আশা করি এগুলা গরু 20 লিটার পারে দুধ যাবে।
খুবই দারুণ, 20 প্লাস দুধ আসবে প্রথমে।
জি ভাইজান, এটার দাম রাখছি মাত্র সীমিত, একদম সীমিত, মাত্র 65,000 টাকা।
দামটা কেমন নেবেন ভাই এটার? 65,000।
জি ভাইজান,
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
অবশ্যই।
সে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ামের একটা জাত, আপনার বলে হচ্ছে গান রানী বিডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
জি ভাইজান, রানী বিডের বাচ্চা। দেখেন চামচুচা দেখেন এত পাতলা, এবং দেখান মাঞ্জারা দেখান কত ভারী মাঞ্জা, এবং তলা বাট দেখান কত সুন্দর, ঠিক আছে, দেখার মতো তলা দেখান কত সুন্দর।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে ভাই?
এটার বয়স আছে 13 মাস প্লাস মাইনাস।
13 মাস প্লাস মাইনাস বয়স আছে, মানে এক আধ মাসের মধ্যে হিটে আসবে এগুলা।
জি ভাইজান, জি ভাইজান,
কেমন দাম নেবেন এটার?
এটার দাম রাখছি 2, 3 এবং 4 লটে রাখছি ভাই, পার পিস 95,000।
লটে দাম রাখবেন 95,000 টাকা পার পিস।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, তিনটাই একদম রেডি টাইপের বকনা।
একদম তিনটাই রেডি টাইপের বাচ্চা ভাই, রেডি।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ভাইজান,
এই পাশে সিরিয়াল নাম্বার 3 এবং তিনটার লটের 2 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন কোয়ালিটির পাটে পাইছে কত সুন্দর, কানে পশম দেখেন কত সুন্দর, মাথাটা ছোট দেখেন, চামচুচা দেখেন একদম পাতলা, এবং মাজারা দেখেন কত ভারী, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এবং দেখেন মনে হয় 15 দিনের মধ্যে হিটে আসবে ভাইজান, এরকম দেখেন যে কোনো টাইমে হিটে আসবে, এত সুন্দর তলাবাট দেখেন।
মানে যে কোনো টাইমে হিটে আসতে পারে।
আর কালারটা দেখেন কত সুন্দর পাইছে, পায়ের খুরগুলা সাদা সাদা, কোয়ালিটি সম্পূর্ণ, হাত পা গুলা মোটা মোটা, ঠিক আছে।
অনেক বিগ সাইজ একটি বকনা।
জি ভাইজান,
লটে নিলে,
যারা চেনে তারা হচ্ছে গান বুঝবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, লটে নিলে দাম পড়বে 95,000 পার পিস।
জি ভাইজান,
এই বড় গরু 95।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
অবশ্যই
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই।
তিনটার লটের 3 নাম্বার মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ বকনা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আমি যেহেতু হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করি, হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া আমার কাছে থাকে না ভাইজান। দর্শক ভাই আমার নিয়মিত ভিডিও থাকে, আমরা দেখেন, এ দেখেন, জি ভাইজান, চামচুচা দেখেন, এটা পরিপূর্ণ রেডি।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, একদম রেডি।
হয়তো 7 দিনের মধ্যে হিটে আসতে পারে বা 15 দিনের মধ্যে হিটে আসতে পারে, মাসখানিকও লাগতে পারে, এটা বলা সম্ভব না ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে।
জি ভাইজান। এবং দেখান মান্দারা দেখেন কত ভারী, এবং তলাবাট দেখান, এত সুন্দর তলাবাট দেখান দর্শক ভাইদের।
তলার বৈশিষ্ট্যটা কেমন ভাই? দর্শক এগুলো কিন্তু বড় গরু, একদম রেডি।
জি ভাইজান। এবং দেখেন আমার গলা পর্যন্ত দেখান দর্শক ভাইদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাইট লেন্থ সব দিক দিয়ে পারফেক্ট আছে। দামটা রাখছেন 95,000 পার পিস।
জি ভাইজান,
তারপরে তো লটে নিলে কোনো দর্শক ভাই ভিডিও দেখে আসলে অনার করবেন নাকি?
জি ভাইজান, অবশ্যই অবশ্যই।
কিছুটা অনার করবে। আপনারা চাইলে এই রেডি বকনা কিনতে এবং নিতে পারেন কিন্তু এখান থেকে একদম সীমিত দামের মধ্যে, মাত্র 95,000 পার পিস।
জি ভাইজান,
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাইজান। আমি দর্শক ভাইদের একটা কথাই বলবো, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথাবার্তা বলে।
হুম হুম
কেউ বলে এডিএল সিমের বাচ্চা, কেউ বলে এ গেটের বাচ্চা, কেউ বলে ভারত থেকে আনা বাচ্চা, কেউ বলে 320 ভোল্টের বাচ্চা। এইগুলা কেউ কোনো কিছুই জানে না, ঠিক আছে। সবাই কিনে আনে বিক্রি করে। বড় বড় ফার্ম থেকে কেউ কিনে আনে, কেউ হাট থেকে কিনে আনে, আসলে অ্যাডের মাধ্যমে আমরা বিক্রি করি। আমরা চেষ্টা করি অনলাইনে যারা বিক্রি করি তারা চেষ্টা করি ভালো কোয়ালিটির গরু দেওয়ার জন্যে, যেন আমাদের ব্যবসাটা দীর্ঘস্থায়ী থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং আমি চেষ্টা করি, আমি মনির, আমার কাছে সবসময় দর্শক ভাইরা দামে কম মানে ভালো পাবে, এবং বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যে মনির ভাই মানে দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
মনির ভাই মানেই আসলে দামে কম মানে ভালো, এটা দেখলেও হবে না। মনির ভাইয়ের কথার উপরে ভিত্তি করলেও হবে না। আরও 5 জায়গায় 10 জায়গায় ভিডিও দেখবেন, ভিডিও দেখে তারপরে মনির ভাইয়ের সাথে কথা বলবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।
হুম হুম
আর একটা কথা বলবো, আমার জিনিস আমি সবসময় ভালো বলবো, ঠিক আছে। একটা দোকানে যখন সদাই নিতে যাবেন, দোকানদারের সবগুলা মালই কোয়ালিটি সম্পূর্ণ, আপনার বাছাই করে নিতে হবে। দর্শক ভাই, যদি দোকানদার আপনাকে ঠগায়, আল্লাহ তাআলা, ঠিক আছে, দুজনাকে কিন্তু পাপিষ্ট করবে। আপনার চোখ মুখ কান বিবেক সব আছে, আপনি কেন আপনার জিনিস বুঝে নিলেন না? দোকানদার ভাই আপনি কম দিতেই যাবে, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি দেখে নেন জিনিসটা আসলে কোয়ালিটি সম্পূর্ণ দিচ্ছে নাকি। আমার লাস্ট কথা এটা থাকবে ভাইজান। দর্শক ভাই বিবেক বিবেচনা করে নিক 5 জায়গায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।